লূক ১৫ অধ্যায় ৪ পদ। তোমাদের মধ্যে কোন ব্যক্তি যাহার ১০০ মেষ আছে ও সেই সকলের মধ্যে একটি হারাইয়া যায়, ৯৯টা প্রান্তরে ছাড়িয়া যায় না, আর যে পর্যন্ত সেই হারানোটি না পায় সে পর্যন্ত তাহার অন্বেষণ করিতে যায় না? আর তাহা পাইলে সে আনন্দপূর্বক কাঁধে তুলিয়া লয়। পরে ঘরে আসিয়া বন্ধু বান্ধব ও প্রতিবাসীদিগকে ডাকিয়া বলে, আমার সঙ্গে আনন্দ করো, কারণ আমার যে মেষটি হারাইয়া গিয়াছিল তাহা পাইয়াছি। আমি তোমাদিগকে বলিতেছি, তদ্রূপ একজন পাপী মন ফিরাইলে স্বর্গে আনন্দ হইবে, যাহাদের মন ফিরানো অনাবশ্যক, এমন ৯৯ জন ধার্মিকের বিষয়ে তত আনন্দ হইবে না। উপরের বাক্যকে যদি সঠিকভাবে ব্যাখ্যা করি, ৯৯ জন ধার্মিক যাদের মন ফিরানো অনাবশ্যক, তারা সেই স্বর্গদূতকে সম্বন্ধিত করে যাদের ঈশ্বরের পুত্র বলা হয়। কিন্তু হারিয়ে যাওয়া একটি মেষ, একজন হারিয়ে যাওয়া পাপী এবং ৯৯ জন ধার্মিকের এই দৃষ্টান্ত স্বর্গের রহস্যকে বোঝায়। যিশু স্বর্গের ১০০টি মেষের মধ্যে একটি মেষকে হারিয়ে ফেলেছিলেন এবং সেই হারিয়ে যাওয়া মেষটি এই পৃথিবীতে এসেছিল। তাই সেই হারিয়ে যাওয়া মেষকে খুঁজতে ও উদ্ধার দিতে তিনিও এই পৃথিবীতে এসেছিলেন। যিশু দৃষ্টান্তের দ্বারা অনেক কিছু বলেছিলেন এবং দৃষ্টান্ত ছাড়া তিনি কিছুই বলেন নি, যাতে তিনি তাঁর লোকেদের খুঁজতে পারেন। মথি ১৩ অধ্যায় ৩৪ পদ। আমি দৃষ্টান্ত কথায় আপন মুখ খুলিব, জগতের পত্তনাবধি যাহা যাহা গুপ্ত আছে সে সকল ব্যক্ত করিব। জগতের পত্তনাবধি যা যা গুপ্ত ছিল তা হল সেই রহস্য যে ঈশ্বর তার উদ্ধারের পরিকল্পনা অনুযায়ী স্বর্গদূতদের জগৎ থেকে আমাদের মনোনীত করেছেন। যিশু বলেছিলেন, মথি ১৩ অধ্যায় ১০ পদ, স্বর্গরাজ্যের নিগূঢ় তত্ত্ব সকল তোমাদিগকে জানিতে দেওয়া হইয়াছে, কিন্তু তাহাদিগকে দেওয়া হয় নাই। মথি ১৩ অধ্যায় ১৪ পদ। আর তাহাদের সম্বন্ধে যিশাইয়ের এই ভাববাণী পূর্ণ হইতেছে, তোমরা শ্রবণে শুনিবে, কিন্তু কোনো মতে বুঝিবে না, আর দৃষ্টিতে দেখিবে, কিন্তু কোনো মতে জানিবে না। কেননা এই লোকেদের হৃদয় অসাড় হইয়াছে, শুনিতে তাহাদের কর্ণ ভারী হইয়াছে ও তাহারা চক্ষু মুদ্রিত করিয়াছে, পাছে তাহারা চক্ষে দেখে আর কর্ণে শুনে, হৃদয়ে বুঝে এবং ফিরিয়া আইসে, আর আমি তাহাদিগকে সুস্থ করি। এর মানে হল যে ঈশ্বর তাদের উদ্ধার করবেন যাদের সৃষ্টির আগে থেকে খ্রিস্টে মনোনীত করে রেখেছিলেন। অতএব লূক ১৫ অধ্যায় ৭ পদে স্বর্গের ৯৯ জন ধার্মিক যাদের অনুতাপ করার প্রয়োজন নেই, তারা হলেন স্বর্গের নগরের মধ্যে থাকা সেই হাজার হাজার স্বর্গদূত। ইব্রীয় ১২ অধ্যায় ২২ থেকে ২৩ পদে যেমন লেখা আছে, সিয়ন পর্বত, জীবন্ত ঈশ্বরের পুরী, স্বর্গীয় যিরূশালেম, অযুত অযুত দূত, স্বর্গে লিখিত প্রথমজাতদের সাধারণ সভা ও মণ্ডলী, সকলের বিচারকর্তা ঈশ্বর, সিদ্ধিপ্রাপ্ত ধার্মিকগণের আত্মা, তারা সবাই স্বর্গের ধার্মিক লোক।
মনোনীত করার বিষয়ে কেউ কেউ হয়তো এই বলে ঈশ্বরকে পরীক্ষা করবে যে, যদি ঈশ্বর আমাকে মনোনীত করেছেন তাহলে আমি উদ্ধার পাব, এবং মনোনীত না হলে আমি উদ্ধার পেতে পারব না, এবং তারা চার্চে তাদের জেদি ব্যবহারের দ্বারা ঈশ্বরের আহ্বানকে অবহেলা করবে। এই রকম লোকেদের জন্য বাইবেল বলে, মথি 4 অধ্যায় 7 পদ, তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না। এটা এই জন্য নয় যে ঈশ্বরের আমাদের প্রয়োজন আছে তাই তিনি আমাদের অনেক আগে থেকে মনোনীত করেছেন, বরং এটা এই জন্য যে তিনি আমাদের উপর দয়া করেছেন, যারা স্বর্গদূতের জগতে তাদের করা অল্প পাপের কারণে মৃত্যুর জন্য নিযুক্ত ছিল। লেখা আছে প্রকাশিত বাক্য 2 অধ্যায় 10 পদ, তুমি মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকো, তাহাতে আমি তোমাকে জীবন মুকুট দেব। কিন্তু মনোনীতরাও যদি তাদের জেদি বিবেচনার দ্বারা অত্যাধিক ব্যবহার করে এবং ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ করে, অবশেষে তাদের বিতাড়িত করা হবে এবং তাদের জায়গায় যারা স্বর্গরাজ্যে প্রবেশ করার বলপূর্বক প্রচেষ্টা করে তারাই সেই স্থানকে দখল করে নেবে, যদিও তারা ধ্বংসের জন্য নিযুক্ত ছিল তবুও।